এক, প্রচলিত কুসংস্কার অনুযায়ী রাতে চুল খোলা রেখে ঘুমালে কি হয়? এ চুল দ্রুত লম্বা হয়, বি সৌভাগ্য বাড়ে, সি ভূতের আছর লাগে, ডি মাথা ব্যথা হয়। সঠিক উত্তর সি ভূতের আছর লাগে। দুই, অনেকে বিশ্বাস করে চুল বেশি আঁচড়ালে কি হয়? এ চুল শক্তিশালী হয়, বি আয়ু কমে যায়, সি সৌভাগ্য নষ্ট হয়, ডি চুল দ্রুত বেড়ে যায়। সঠিক উত্তর ডি চুল দ্রুত বেড়ে যায়। তিন, বাংলার প্রচলিত কুসংস্কার অনুযায়ী আয়নার সামনে বেশি সময় কাটালে কি হয়? এ আয়ু কমে যায়, বি আত্মবিশ্বাস বাড়ে, সি সৌভাগ্য বৃদ্ধি পায়, ডি শয়তানের ছায়া পড়ে। সঠিক উত্তর এ আয়ু কমে যায়। চার, কুসংস্কার অনুযায়ী কারো চুল কেটে দিলে কি হয়? এ আয়ু কমে যায়, বি সৌন্দর্য কমে যায়, সি দারিদ্র্য আসে, ডি চুল পাতলা হয়ে যায়। সঠিক উত্তর এ আয়ু কমে যায়। পাঁচ, নতুন চিরুনি ব্যবহারের সময় কুসংস্কার কি বলে? এ সৌভাগ্য বৃদ্ধি পায়, বি শত্রুতা বাড়ে, সি আয়ু কমে যায়, ডি চুল পড়া শুরু হয়। সঠিক উত্তর বি শত্রুতা বাড়ে। ছয়, সন্ধ্যার পর নখ কাটলে কি হতে পারে বলে মনে করা হয়? এ সৌভাগ্য বৃদ্ধি পায়, বি অর্থনৈতিক ক্ষতি হয়, সি চুলের বৃদ্ধি কমে যায়, ডি হাত শক্তিশালী হয়। সঠিক উত্তর বি অর্থনৈতিক ক্ষতি হয়। সাত, কেউ যদি বিয়ের আগে বেশি রূপচর্চা করে তাহলে কি হতে পারে বলে কুসংস্কার প্রচলিত আছে? এ সৌভাগ্য নষ্ট হয়, বি বিবাহ ভেঙে যেতে পারে, সি ত্বক আরও উজ্জ্বল হয়, ডি পরিবারের সমস্যা বাড়ে। সঠিক উত্তর বি বিবাহ ভেঙে যেতে পারে। আট, রাতে কাঁচা দুধ দিয়ে মুখ ধোয়ার পর বাইরে গেলে কি হতে পারে? এ সৌভাগ্য বৃদ্ধি পায়, বি চেহারার ঔজ্জ্বল্য বাড়ে, সি ভূতের আসর লাগে, ডি শরীর ঠান্ডা হয়ে যায়। সঠিক উত্তর সি ভূতের আসর লাগে। নয়, কারো প্রসাধনী বা চিরুনি ব্যবহার করলে কি হতে পারে বলে কুসংস্কার প্রচলিত আছে? এ চেহারার ঔজ্জ্বল্য কমে যায়, বি চুল পড়া শুরু হয়, সি দুই ব্যক্তির সৌভাগ্য বিনিময় হয়, ডি আয়ু কমে যায়।
সঠিক উত্তর সি দুই ব্যক্তির সৌভাগ্য বিনিময় হয়। দশ। কোন বিশেষ দিনে চুল ধুলে বা কাটলে সৌভাগ্য নষ্ট হয় বলে মনে করা হয়? এ শুক্রবার, বি মঙ্গলবার, সি রবিবার, ডি সোমবার। সঠিক উত্তর বি মঙ্গলবার।